স্যারের যে একটা হাসি আর স্যারের যে কথা, ওটাই মানুষ অর্ধেক সুস্থ অবস্থায় হয়ে যাবো আর কি। এখানে আগে আসার আগ পর্যন্ত আমি জানতাম না এটার নাম যে আইবিএস বলে, তারা তখন বলতে পারে নাই আইবিএস। তারা কেউ এই গ্যাসের ট্যাবলেট দিছে, কেউ ভিটামিনের ট্যাবলেট দিছে। আসসালামু আলাইকুম, আমার নাম সজল, আমি সাভার থেকে আসছি। তো আমার প্রথম পেটে অনেক সমস্যা ছিল। তো সমস্যাগুলো হলো আমার খুব ডায়রিয়া হতো, প্রতিদিন মোটামুটি চার পাঁচবার যাওয়া লাগতো সকালবেলায়, এক ঘন্টার ভিতরে এরকম সারাক্ষণ হাত পাও না শুকাইতে আমি বাইরে চলে যেতাম। তো এখন শশী হাসপাতালে এসে আমি ট্রিটমেন্ট নিতেছি আজকে পাঁচ দিন। পাঁচ দিনের ভিতরে চার দিন আমার এক ধারা একটু বাড়ছিল, কিন্তু আজকে পাঁচ দিনের দিন আমি ওজু থেরাপি নেওয়ার পরে আমার শরীর আগের থেকে অনেক ভালো এবং কি বাথরুম অনেক ভালো হয়েছে। তো আশা করি স্যারে যে কয়দিনের কথা বলছে পুরোপুরি নিলে আমি একদম সুস্থ হয়ে যাব। তো এটাই আমার বর্তমান বলা আর কি। এই সমস্যাটা আমার মোটামুটি সাড়ে চার বছর। তো এর মধ্যে আপনার আমি অনেক ডাক্তার দেখাইছি, সাভার দেখাইছি, ঢাকাও দেখাইছি। তো ওনারা অনেক আমার ওষুধ দিছে, অনেক পরীক্ষা দিছে। তো তখন কোনো সময় রোগ ধরা পড়ে নাই, কিন্তু গ্যাসের ওষুধ, ভিটামিন ওষুধ, শরীর দুর্বল লাগলে এইসব ওষুধ দিছে, খাইছি, কাজ হয় নাই। তো এখন আপাতত আমি ওষুধ ছাড়াই এখানে অনেক ভালো আছি বর্তমান। এখানে আগে আসার আগ পর্যন্ত আমি জানতাম না এটার নাম যে আইবিএস বলে। তো এখানে আসার পরে বল স্যারে বললো যে এটা আইবিএস। তারা তখন বলতে পারে নাই আইবিএস। তারা কেউ এই গ্যাসের ট্যাবলেট দিছে, কেউ ভিটামিনের ট্যাবলেট দিছে, কেউ এই সেই দিয়ে এইভাবেই রাখছে। আমার বেশিরভাগ খাবার খেলেই সমস্যা, মানে ঝাল মশলা টশলা, মাছ মাংস, সবজি। হ্যাঁ, যদি আমি আলু সিদ্ধ ভাত খাই তাহলে হয়তো মনে হয় যে আমার একটু মোটামুটিভাবে চলতে পারি, এইটাই আর কি। আজকে স্যাররা যা দিচ্ছে তাই খাইছি, বিগ বিগ ভেজিটেবল, তারপরে গ্রিন টি, চা, তারপরে লাল চালের ভাত, এগুলা খাইছি। স্বাভাবিক, আজকে মোটামুটি স্বাভাবিক। বাইরে খাবার টাবার এখন আর খাইনি। স্যারের যে একটা হাসি আর স্যারের যে কথা, ওটাই মানুষ অর্ধেক সুস্থ অবস্থায় হয়ে যাবো আর কি। আর তার যে কর্মজীবীরা আছে বা স্যারের আর ভাই বাদার যত স্টেপ আছে তারা অনেক ভালো, এবং কি এখানে আসলে বোঝা যাইব যে তারা কেমন।